눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
সময় এখন রাত 11:30। আর আজকের যেইটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে শনিবার রাতের। তো আজকে রাতে বেসিক্যালি সব কাজই আমার হয়ে গেছে, ওরা সবাই ঘুমিয়েও পড়েছে, মানে তোমাদের দাদাভাই আর বাবু। আর রাতে আমি কি করছি এখন ভাবলাম যে নিরিবিলি সময় আছে, তাই এই গাছটাকে লাগিয়ে নিই। দুদিন হয়েছে পার্সেলটা চলে এসেছে, দুদিন কি তিন দিন হয়ে গেছে, কিন্তু এই যে মাটি আনবো, পটটা কিনবো, এই করেই না লাগানো হচ্ছিল না। তা ঝটপট সেটাই করে নিচ্ছি। রাতে ভাবলাম যে এখন নিরিবিলি আছি, ফ্রি আছি, এখনই করে নিই। আর সকাল হলে না আর হবে না, কারণ সকাল হতে না হতেই ওই ব্যস্ত আবার শুরু হয়ে যায়। তা এইখানে মাটিটা আগে খুলে নিচ্ছি। আর মাটিটার মধ্যে ভাবলাম যে এর মধ্যে নিশ্চয়ই একটা গাছ তো না, দুটো তিনটে গাছ আছে। এবার দেখলাম খুলে যে হ্যাঁ, দুটো গাছ তো পুরো ভালোই আছে, যে শিকড় আছে, কিন্তু একটা দুটোর না মানে পুরো গোড়াটা কাটা। সেটা তো জলের মধ্যে ওই বোতলে রেখে দেবো ভাবছি, কিন্তু বাঁচবে কি না সেটা বুঝতে পারছি না। একটু রেখে দিতে হবে যদি আস্তে আস্তে শিকড় বার হয়। আর এই মাটিগুলো দেখতে এতটা সুন্দর, তোমাদের দাদাভাইকে যাওয়ার সময় এই প্লাস্টিকটা দিয়ে দিয়েছিলাম ডিউটি যাওয়ার সময়, তো এই প্যাকেটটার মধ্যে করে নিয়ে এসছে। কিন্তু কি বলো তো, মাটিটার মধ্যে দেখছি একটু মানে বালির পরিমাণটা বেশি, কেমন একদম বালি বালি মাটি। তা বুঝতে পারছি না যে দেবো কি দেবো না, ভালো না। এবার কি করব, না দিলে আর কোথায় বা পাবো, এইখানে সব এইরকমই। তা ঝটপট গাছটাও আমি লাগিয়ে দিলাম। আর ছোট ছোট পাথরগুলো আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর না আমি কি করব, রাতে এখন চা ভিজিয়ে রেখে দেবো একটা গ্লাসের মধ্যে, সেই চার জলটা মানি প্ল্যান্ট গাছে দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর চা শুকিয়ে আমি তো রেখে দিই চা পাতাগুলো, সেগুলো তো তোমাদের আগেও বলেছি, সেগুলো যে কোনো গাছে, সবজির গাছে বলো আর ফুল গাছে বলো, দিলে সেটা খুবই ভালো হয়। তা সেদিনের কাজ তো আমার মোটামুটি হয়েই গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আমার কুর্তিটা আয়রন করে দিচ্ছে, কারণ আজকে আছে তোমাদের দাদাভাইয়ের অফিসে আবার প্রোগ্রাম। ওই প্রতি মাসেই কিছু না কিছু একটা লেকচার থাকে, এবার সেখানেই যেতে হবে। এদিকে দুপুরে মানে খাওয়া দাওয়া করার পর তো কাজ একটু টুকটাক থাকেই, তার মধ্যে না এত রোদ এইখানে, আর 4:30টার সময় বলেছে গাড়ি আসবে। তা তোমাদের দাদাভাই আবার মানে মাসে যেই রেশনটা দেয় সেটাও নিয়ে এসছে। এইগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে এইভাবে রয়েছে। তা ভাবলাম যে ঝটপট এটা গুছিয়ে রেখে দিই। আর ওইদিকে ওই জন্য তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর সোনাইকেও রেডি করতে হবে, এই গরমে না সত্যি কথা বলতে ভালো লাগছে না।
এইখানে 4:30 মানে ওই রোদ থাকবে এতটা পরিমাণ কি বলবো, ওই মনে হবে যে 1টা বাজে। তা কী কী দিয়েছে সেগুলো আগে ঝটপট তোমাদের বলে দিই। তোমাদের দাদাভাই এবার নিয়ে এসছে মুগ ডাল, আর নিয়ে এসছে তুয়োর ডাল যেটাকে হরড় ডাল বলে, আর নিয়ে এসছে সাদা ছোলা। আর আমরা তো দুজন মানুষ এইখানে এটা দিয়েছে 2.5 লিটার তেল, তারপর চিনি দিয়েছে। চিনিটা কতটা পরিমাণ আছে সেটা আমি বলতে পারবো না, ওই 2-2.5 কিলো মতন তো আছে, হয়তো তার বেশিও হতে পারে। আর তারপর মশলার মধ্যে এবার কি দিয়েছে বলো তো, গরম মশলার একটা প্যাকেট, আর একটা দিয়েছে হলুদ গুঁড়ো, আর দিয়েছে একটা ধনে গুঁড়োর প্যাকেট, আর তারপর দিয়েছে কিছু চা পাতা, চাল আর আটা। আটা আমার ঘরে কিন্তু অনেকটা পরিমাণে ছিল, সেগুলো আবার উপরে দিদিভাইটাকে দিয়ে দিলাম, কারণ ওনারা তো রুটি বেশি খায় আর আমরা তো দুজন মানুষ, আমাদের অতটা লাগেও না। আর জানতাম যে আবার পাবো এই মাসে, তা ঘরে যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। ঝটপট দেখো এদিকে রেডি হয়ে নিচ্ছি, কুর্তিটা পরে নিয়েছি। আর এই গরমে তো আর কিছু মেকআপ করারও কোনো প্রয়োজন নেই, কিছুই নেই। তা এখন ওই যে ল্যাক্টোক্যালামাইন এই ক্রিমটা আমি বর্তমানে লাগাচ্ছি, তো এটাই মুখে লাগিয়ে নিলাম। এটা লাগানোর সঙ্গে সঙ্গে এমনিই মুখটা ভালো গ্লো করে, তার জন্য আর কিছুই লাগানোর প্রয়োজন মনে করলাম না। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি আর হালকা করে একটু কাজল লাগিয়ে নিচ্ছি। আর আমার একটা ফেভারিট লিপস্টিক আছে, যেখানে যাই আমি সেটাই ব্যবহার করি, ব্যাস সেটাই লাগিয়ে নেব। আর আমার পছন্দের ঘড়িটা পরে নিলাম। তারপর চুলটা একটু ছেড়ে দিয়েছিলাম। এই যে ফটোটা, তখন ফটো মানে তুলতে পারিনি, মানে ফাইনাল লুকটা ওটাই ছিল এই আর কি। আমাদের গাড়ি চলে এসছে, আমরা বসে গেছি বাসে। তোমাদের দাদাভাইও কিন্তু বেরিয়ে যাবে এখন, তোমাদের দাদাভাই ঘরে রয়েছে, যেহেতু সবাই মিলে গাড়িতেই যাওয়া হয়, অফিস থেকে গাড়ি আসে, তাই কেউ কারোর হাজব্যান্ডের সঙ্গে যায় না। তো সব আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গাড়িতে বসে গেছি। আর যেতে তো এখান থেকে বেশিটা টাইম লাগবে না, ওই 5 মিনিট মতন লাগবে। আবার গাড়িতেই বাড়ির সামনে নামিয়ে দিয়ে যাবে। ওই হয়তো 1-1.5 ঘন্টারই লেকচার হবে। তো এই দিদিভাইটা নতুন অ্যাঙ্কারিং করছে, কারণ আগে যে দিদিভাইটা অ্যাঙ্কারিং করছিল ওনার একটু প্রবলেম আছে। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে লেকচার হলো সেটা হলো যে মহিলাদের এখন ব্রেস্ট ক্যান্সার তো হয়, এবার অনেকের ছোট ছোট প্রবলেম হয়, সেগুলো শেয়ার করতে চায় না। তা কী কী কারণ হলে আমরা বুঝতে পারবো যে আমাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সেগুলো যেন লোকের কাছ থেকে না লুকিয়ে আমরা অবশ্যই ডাক্তারের কাছে যাই, সেসব বিষয়ে কথা হচ্ছিলো। তারপর যেরকম মানে ফাংশান বলছি, যেরকম ওই ছোটোখাটো ওই একটা ফাংশান হয় এই আর কি, গান নাচ সেগুলোই হলো।
তারপর আমাদের স্ন্যাক্সের যেসব খাওয়া দাওয়া হয়, সিঙ্গারা, মিষ্টি, পাকোড়া, বিস্কিট এইসবই ছিল। ব্যাস মোটামুটি খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে কিন্তু আমাদের আর একটা খুব ইম্পর্টেন্ট কাজ রয়েছে, কারণ আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আজকে বিকালে আমরা ফুচকা বানাবো, এই আর কি। তো এক একজন আমরা এই সাইডে যেই চারটে ফ্যামিলি থাকি, এক একজন এক একটা ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়েছে। আমি আলু মাখা করেছি, উপরে দিদিদা আলু সিদ্ধ করে দিয়েছিল, আমি আলু মাখা করেছি আর টক জলটা বানিয়েছিলাম। আর এই দিদি ফুচকাগুলো ভেজে নিয়ে এসছে। আর একজন হচ্ছে অন্য আর এক টাইপের আলু মাখা করেছিল, চাটনি করেছিল। তো সবাই মিলে বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা বসে গিয়েছি ফুচকা খেতে। আর এদিকে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে, কারণ মেঘ ডাকছিল। তো ভীষণই মজা হয়েছে। আর আরেকটা মানে আমি বানিয়েছিলাম তেঁতুলের জল, আর আরেকটা দিদিভাই বানিয়েছিল পুদিনার যেই জলটা হয় সেটা। আর একটা ছিল আমের চাটনি, দারুণ লাগছিল কিন্তু আমের চাটনিটা দিয়ে খেতে। আর কার কার ফুচকাটা দেখে জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো ভীষণই মজা করেছি। তা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।